অবশেষে প্রাকৃতিক দুর্যোগকে পাশ কাটিয়ে সমাপ্ত ঘটল জয়পুর প্রিমিয়ার লিগ। এই খেলায় সহযোগিতায় বনফুল ট্রি হাউস। এই প্রথম বাঁকুড়ার জয়পুরে গত 23/5/2025 তারিখ থেকে 25/5/2025 পর্যন্ত জয়পুর হাই স্কুল মাঠে জেপিএল লিগ 3 দিন ব্যাপী ক্রিকেট টুর্নামেন্ট চলছিল। অবশেষে প্রাকৃতিক দুর্যোগকে মাথায় নিয়ে সমাপ্ত ঘটল আজ। ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলায় সকলকে গানে গানে মাতিয়ে দিতে উপস্থিত ছিলেন সারেগামাপা খ্যাতনামা শিল্পী স্নিগ্ধজিৎ ভৌমিক। গতকাল থেকে প্রাকৃতিক দুর্যোগ খেলার বাধার সৃষ্টি করে, কিন্তু শেষমেশ বাধা অতিক্রান্ত করে খেলা সমাপ্ত ঘটে নির্দিষ্ট দিনে। 3 দিন ধরে অক্লান্ত পরিশ্রম আর শান্তশিষ্ট ক্রিকেট প্রেমী দর্শকদের পরিবেশ বুঝিয়ে দিল জয়পুর আছে জয়পুরেই। তাই জয়পুরের জয় হোক এই কথাটা আরেকবার মনে করিয়ে দিলাম সকলকে। আজকের এই খেলায় বিজয়ী হয়েছেন পাপু মাস্টার একাদশ অর্থাৎ পিএম একাদশ, বিজেতা হন এইচসিএ অর্থাৎ হেতিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশন। এই দুটি দলের হাতে মহামূল্যবান চেক ও ট্রফি তুলে দেন জয়পুর ব্লকের আধিকারিক ও বিশিষ্ট সমাজসেবী মুজিবর কাজী ও জয়পুর প্রিমিয়ার লিগ খেলার আসল উদ্যোক্তা যিনি এই খেলাটি স্পন্সর করেছেন বনফুল ট্রি হাউসের কর্ণধার নাসিম মল্লিক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিরা। এই খেলার উদ্দেশ্য একটাই, স্মার্ট যুগে দাঁড়িয়ে অতি স্মার্ট হতে গিয়ে সকলে আজ মোবাইলমুখী। মাঠে খেলাধুলো ছেড়ে মন দিয়েছে মোবাইল গেমে, চলছে একাধিক গেম খেলা। আর সেই খেলাধুলো ত্যাগ করে মাঠমুখী করার উদ্দেশ্যে এই খেলা বলেই জানান বিশিষ্ট সমাজসেবী নাসিম মল্লিক। আজকের এই খেলাকে নিয়ে কি বলছেন সকলের প্রিয় জি বাংলা সারেগামাপা খ্যাত বিশিষ্ট সঙ্গীত শিল্পী স্নিগ্ধজিৎ ভৌমিক, চলুন শোনাবো আপনাদের। আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলার সংবাদ।
দারুণ লাগলো। আমি সকালবেলা সম্ভবত সোশ্যাল মিডিয়াতে লাইভ দেখছিলাম এই খেলাটার, যাই হোক ওখানে স্ট্যাটাস দিচ্ছিল, দেন এখানে ফিজিক্যালি আসলাম। আমাকে প্রথমত সবাইকে, এই কমিটির সবাইকে যারা আছে, এই এত সুন্দর একটা উদ্যোগ আমাকে এখানে ইনভাইট করার জন্য অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। দেখলাম যে উত্তেজনা দেখলাম সবার মধ্যে, সমস্ত প্লেয়ারদের মধ্যে, এবং সবাই সবাইকে অ্যাপ্রিসিয়েট করছে, সবাই যখন প্রাইজ পাচ্ছে বা অ্যাওয়ার্ড পাচ্ছে, এটা দেখে খুব ভালো লাগলো। এই পরিপূরকতা, এই আন্তরিকতা থাকুক সবার মধ্যে, সবাই। আর ওদের যে আশীর্বাদ ভালোবাসা পেলাম, যে আন্তরিকতা পেলাম, প্রতি বছর এখানে থাকার চেষ্টা করব। এবং মানে কি বলবো, অ্যাজ এ কোর মেম্বার হিসেবে এইভাবে কোনো অ্যাপিয়ারেন্স দেওয়ার আমার ব্যাপারটা না। আমি মাঠের ছেলে, আমি মাঠে নামতে পারলে আমার ভালো লাগবে। আর পরের বছর চেষ্টা করবো যে একসঙ্গে একসাথে হয়ে এই খেলাটাকে আরও অনেক বড়। আমাদের সবার মাথার উপরে একটা ছায়া থাকলে যেমন আমরা অনেকটা আশ্বস্ত হই যে একটা গার্জিয়ান আছে আমাদেরকে, আমাদের পথপ্রদর্শক হয়ে আছে আমাদেরকে রাস্তা দেখানোর জন্য যে এটা ভুল এটা ঠিক, এরকম একটা মানুষ আমাদের লাইফে থাকা খুব জরুরি। তো আমার মনে হয় নাসিমদা সেই ভূমিকাটা পালন করছে এবং এরকম একটা মানুষের হাত মাথার উপর থাকলে, আশীর্বাদ মাথার উপর থাকলে আমার মনে হয় যে কোনো বাধা বিপত্তি অতিক্রম করে।
অ্যাকচুয়ালি এটা আমাদের প্রথম বর্ষে পা দিল জয়পুর প্রিমিয়ার লিগ বনফুল প্রেজেন্টস। তো এটা আমাদের কিছু ইয়াং ছেলে যারা পাশে যারা রয়েছে দেখতে পাচ্ছেন প্রত্যেকে, এদের উদ্যোগেই মোটামুটি শুরু হয়েছিল। তারপরে বনফুল তাদেরকে সাপোর্ট করে, যার ফলে এটা একটা ভালো একটা জায়গায় পৌঁছায় এবং আজকে তার ফাইনাল দিন ছিল। এখানে জয়লাভ করেছে PM 11 ছেলে বলতে পারেন আমার ভাই স্নিগ্ধজিৎ ভৌমিক। উনি নিজে এখানে প্রেজেন্ট থেকে এই খেলার মান আরও অনেকখানি বাড়িয়ে দিয়েছে।